রাজনৈতিক দলের নিবন্ধন পাওয়া এবং বাতিল হওয়া, এইটা একটা বড় আলোচনার বিষয়। আমরা বিভিন্ন সময় এটা নিয়ে কথা বলেছি। আমরা ইতিমধ্যে দেখেছি যে এখন আমাদের প্রায় ৫৭টা নিবন্ধিত রাজনৈতিক দল আছে এবং আপনি যদি রাজনৈতিক কর্মকাণ্ড বিবেচনা করেন তাহলে আপনি দেখবেন যে ৫-৭টা ১০টা দল সর্বোচ্চ হয়তো কিছু নড়াচড়া পার্টির কার্যক্রম আছে, অধিকাংশ দলেরই কোনো কার্যক্রম নাই, রাজনৈতিক কার্যক্রম নাই। আবার এর ভিতরে অনেক দল আছে যেগুলো গোয়েন্দা সংস্থা বানিয়েছে। বাংলাদেশের বিভিন্ন দলীয় আমলে দলের সংখ্যা বাড়ানোর জন্য এই কাজগুলো হয়েছে। সম্প্রতি আমরা দেখলাম যে নির্বাচন কমিশন আপনার একটা দলকে নিবন্ধন দিয়েছে জাতীয় লীগ নামে। এখন আমরা বুঝে উঠতে পারতেছি না এটা কি জাতীয় পার্টির জাতীয় নিয়ে আওয়ামী লীগের লীগ যোগ করে আওয়ামী লীগ আর জাতীয় পার্টিকে দুই দলকে পুনর্বাসন করবার কোনো প্রয়াস কিনা। কারণ এই ধরনের কোনো রাজনৈতিক দলের নাম আমরা গত ৪, ৫, ৬ বছরে আমাদের রাজনৈতিক অভিজ্ঞতায় আমরা দেখি নাই। তাদের কোনো কার্যক্রম, গণমাধ্যমে তাদের কোনো উপস্থিতি, সামাজিক যোগাযোগ মাধ্যমে উপস্থিতি। তো সেই জায়গা থেকে নির্বাচন কমিশনকে এটার উত্তর দিতে হবে যে তারা এনসিপির সাথে এরকম একটা বোগাস আননোন, কোনো রাজনৈতিক কর্মকাণ্ড নাই, সেরকম একটা রাজনৈতিক দলের নিবন্ধন তারা কিভাবে দিল, কোত্থেকে দিল? এবং তাদের ব্যাপারে গণমাধ্যমে রিপোর্ট আসছে বাথরুমের পাশে একটা ছোট্ট রুম, সেখানে জামাই, বউ, সভাপতি, সেক্রেটারি মিলায়া ঝিলা এরকম। আজকে এবং এই গত বছরখানেকের ভিতরে দেখলাম আরও অনেকগুলো রাজনৈতিক দল এবি পার্টি সহ আপনার মামলা করে কোর্টে রিট করে তারা নিবন্ধন পাচ্ছে। এবং এমন এমন বুইফোর রাজনৈতিক দলও নিবন্ধন পেয়েছে যাদের আসলে আমরা কোনো নাম শুনি নাই এবং কার্যক্রম সম্পর্কে জানি না। তাহলে প্রশ্ন হচ্ছে যে আমরা যারা নির্বাচন কমিশনের যে আইন আছে সে আইনগুলো মান্য করে এই ৩৩-৩৪টা জেলায় কমিটি করে, ১০০ উপজেলাতে কমিটি করে, প্রত্যেক উপজেলাতে অফিস, তারপরে ২০০ ভোটার সদস্য জোগাড় করে এই যে বিশাল কর্মযজ্ঞ করলাম এবং গত ৫-৬ বছর থেকে কন্টিনিউয়াসলি পারসিস্টেন্টলি রাজনৈতিক অ্যাক্টিভিজম করেছি, সেই জায়গা থেকে তাহলে এটার ভ্যালুটা কি? এবং তারা যারা পাচ্ছে তারা কার্যক্রম না করে পাচ্ছে, কোর্টও বা কোন দৃষ্টিভঙ্গিতে এগুলো ইয়ে দিচ্ছে? এবং আমি যেহেতু লয়ার, আমি জানি যে কোর্টের রায়ের বিষয়গুলো অনেক ভেরি টেকনিক্যাল হয়। নির্বাচন কমিশন আসলে কোন গ্রাউন্ডে রিফিউজ করেছে, কোন ডকুমেন্টগুলোর ব্যাপারে কথা বলেছে, কোনটা চিঠিতে উল্লেখ করেছে, সেটাই তারা টেকনিক্যাল জায়গাতে চ্যালেঞ্জ করেছে। এবং চ্যালেঞ্জের জায়গা থেকে কোর্ট আসলে বলেছে যে নির্বাচন কমিশনের রিফিউজাল করবার সিদ্ধান্তটা সঠিক না। তো টেকনিক্যালি এটা আর এগোয় নাই, নির্বাচন কমিশন পরে তাকে নিবন্ধন দিয়েছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে এইটা একটা সংকট যে নির্বাচন কমিশনে নিবন্ধন পাওয়াটাকে যত জটিল করে রেখেছে, আমি বোধ করি আসলে এটা তো জটিল করার দরকার নাই, এটাকে সহজ করে ফেলা দরকার।
কিন্তু বাতিল করাটাকে সহজ করতে হবে, কারণ তার যদি কোনো কার্যক্রম না থাকে, বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ের স্পেসিফিক দলকে সার্ভ করবার, পারপাস সার্ভ করবার জন্য, মানে সকল যুগপৎ আন্দোলনের সদস্যর যে নাটক অভিনয় বিভিন্ন কমিশনে আমরা দেখেছি, ঐকমত্য কমিশনে বিশাল একটা দলগুলো আসছে, তাদের ইনফ্যাক্ট কোনো রাজনৈতিক কার্যক্রম নাই, এবং বিএনপি তাদেরকে পোষে এবং তারাও বিএনপি দ্বারা পোষ্য হয়। অতএব এই জায়গা থেকে যার নিজের রাজনীতি নাই, যার কর্মসূচি নাই, যার দেশের ইস্যুতে তার কোনো অ্যাক্টিভিটিস নাই, ঢাকাতে ঢাকার বাইরে গণমাধ্যমে উপস্থিতি নাই, সোশ্যাল মিডিয়াতে উপস্থিতি নাই, সেই জায়গা থেকে এই দলগুলোর নিবন্ধন কেন রাখার প্রয়োজন আছে? তাহলে এই নিবন্ধনগুলোকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে রিভিউ করা দরকার। এটার মধ্য দিয়ে কিন্তু আমরা তার রাজনীতি করবার অধিকার ক্ষুণ্ণ করছি না, কারণ সেটা সাংবিধানিক অধিকার, সেটা এমনিতেই থাকবে। এটার জন্য নির্বাচন কমিশনের দ্বারস্থ হওয়া জরুরি না। যেটা জরুরি, নির্বাচন করতে হলে তার সেই ন্যূনতম জায়গাটা থাকতে হবে। অতএব সেই জায়গা থেকে আমরা বোধ করছি যে নির্বাচন কমিশনকে আরো বেশি রোবাস্ট হওয়া দরকার, যে যাদের নিবন্ধন দেওয়া হচ্ছে সেটা আসলে রাজনৈতিক দল আকারে পড়ে কিনা, তার রাজনৈতিক কর্মকাণ্ড আছে কিনা, এবং নির্বাচন কমিশনের যে রিকোয়ারমেন্টগুলো আছে সেই রিকোয়ারমেন্টগুলোর ভিতরে আমরা অনেক বেশি ব্যুরোক্রেটিক রিকোয়ারমেন্ট দেখেছি, কিন্তু রাজনীতি করে কিনা একটা দল, তার রাজনৈতিক কর্মসূচি আছে কিনা ঢাকা এবং জেলাগুলোতে, তার কোনো প্রমাণ আমরা অত সিরিয়াসলি ভেটিং করবার জায়গা দেখি নাই। ঠিক একই রিকোয়ারমেন্টের উপরে ভিত্তি করে নিবন্ধিত রাজনৈতিক দলগুলোরও নিবন্ধন বাতিল করার প্রসেসে যাওয়া দরকার। এবং আমি বোধ করছি 5, 7, 10টার পরে ইনফ্যাক্ট কোনো রাজনৈতিক দল বাংলাদেশে কার্যক্রম আছে সেইটা আসলে চালাতে পারবে না। নির্বাচন কমিশনকে আরেকটা বিষয় দেখা দরকার, এই যে দল ভেঙে টুকরা হয় এবং অমুক গ্রুপ, যেমন ধরেন জাতীয় পার্টি, এটা কেকের মতো, পিজার পিসের মতো 6, 7, 8 টুকরা আছে। এই টুকরার ভিতরে ব্র্যাকেটে আবার নাম থাকে জাতীয় পার্টি এরশাদ, জাতীয় পার্টি তমুক, জাতীয় পার্টি আনোয়ার হোসেন মঞ্জু, জাতীয় পার্টি অমুক সমুক হাবিজাবি। এই যে একই নামে অনেকগুলো দল দেওয়ার কালচার, এগুলো বাতিল করে দেওয়া দরকার। যারা দল থেকে বের হয়ে যাবেন, যারা দল ভিন্ন নামে করতে চান করুক অন্য দল, এবং এগুলোকে খুব ডিসাইসিভলি, মানে এই রাজনীতি বিষয়টাকে একটা ফাইজলামি বিষয় হয়ে গেছে। দেশের সবাই টং দোকান থেকে শুরু করে সবাই রাজনীতি করতে চায়, তারা সবাই রাজনৈতিক পদ পাইতে চায়, তারা সবাই এমপি মন্ত্রী হইতে চায়। এই যে ডিজিজ, এই ডিজিজকে একটা সম্মানজনকভাবে আইনি প্রসেসের ভিতর থেকে অ্যাড্রেস করতে হবে। রাজনীতি হাস্যকর কোনো বিষয় না, it's a serious business, এবং এই সিরিয়াস বিজনেসটা সিরিয়াস লোকদেরকে করতে হবে। এই হাসি ঠাট্টার জায়গা থেকে রাজনৈতিক দলের নিবন্ধন দেয়া, আদালতের মাধ্যমে নিবন্ধন দেওয়া, নিবন্ধিত দলগুলোকে নিবন্ধন বাতিল না করা এবং এই যাচ্ছেতাই রিকোয়ারমেন্টগুলোকে রাজনৈতিক কর্মসূচির মধ্য দিয়ে না দেখা, এগুলোকে নতুন করে নির্বাচন কমিশনকে ভাবা দরকার। তাই আমরা বোধ করছি, এটা একটা রাজনৈতিক দায়িত্ব গণ অভ্যুত্থান পরবর্তী জায়গাতে কারা রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি পাবে, তাদের কাজের মধ্য দিয়ে সেটা প্রমাণিত হতে হবে এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ রিকোয়ারমেন্ট। দেন কার কয়টা অফিসে সে কাগজে চুক্তি করতেছে, গোয়েন্দা সংস্থার দল, এই যে বিএনএম বিএসপি, এই যে একটা দুইটা ভুয়া দল বানাইলো ডিজিএফআই এবং এনএসআই আওয়ামী লীগের আমলে, তাদের নিবন্ধন বাতিল করা হচ্ছে না কেন? এর আগে 1/11-এর সময় আমরা দেখেছি বিভিন্ন সময় রাজনৈতিক দল বানানো হয় ভুইফোর, যেগুলোকে দিয়ে তখনকার সরকার খেলাধুলা করে। যুগপদে আমার সাথে এত দল আছে, এটা বিভিন্ন দল বলে। 35 দলের স্টেটমেন্ট, 35 দলের লোক কয়জন? আমাদের সাথে অনেকে যোগাযোগ করেন, অনিবন্ধিত রাজনৈতিক দল আছে নাকি শখানেক, অনিবন্ধিত, যারা নিবন্ধন পান নাই, এবং তাদের লোক কয়জন? তাদের অধিকাংশ দলের সভাপতি, সেক্রেটারি, এই 100 দলের 200 লোক খুঁজে পাওয়া যাবে না। তাহলে এই যে রাজনীতি করা, দল করা, এই যে একটা সেন্সলেস স্টুপিডিটি, এই জায়গাটাকে কমিশনকে অ্যাড্রেস করতে হবে। তা না হলে যারা সিরিয়াস রাজনীতিবিদ আছেন তারা আসলে অসম্মানিত হবেন এই ধরনের ফাউল ফাপড়বাজ লোকদের মাধ্যমে। এবং এইটা আমরা বিভিন্ন সময় কর্মসূচিতে আওয়ামী লীগের আমলেও দেখেছি, বর্তমান সময়ে ঐকমত্য কমিশনে দেখেছি, এবং সম্প্রতি নির্বাচন কমিশনের যে সিদ্ধান্ত দেখলাম দলের নিবন্ধন দেওয়ার, এগুলোর মধ্যে দেখেছি। ধন্যবাদ।